দীর্ঘ প্রতীক্ষার অবসান। রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করে আরতি সেরে সাষ্টাঙ্গে রামলালার মূর্তিতে প্রণাম করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ দৃশ্য যেন ভারতবাসীর গায়ে কাঁটা তোলে। গত পাঁচশো বছরের দীর্ঘ লড়াই এই রাম মন্দির প্রতিষ্ঠা। অবশেষে সোমবার বাইশে জানুয়ারির তারিখটিকে ইতিহাসের পাতায় তুলে দিলেন প্রধানমন্ত্রী। দীর্ঘ প্রতীক্ষার অবসান। রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করে আরতি সেরে সাষ্টাঙ্গে রামলালার মূর্তিতে প্রণাম করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ দৃশ্য যেন ভারতবাসীর গায়ে কাঁটা তোলে। গত পাঁচশো বছরের দীর্ঘ লড়াই এই রাম মন্দির প্রতিষ্ঠা। অবশেষে সোমবার।